হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে অনেকদিন পর আমরা এখানে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হচ্ছে এবং তোমরা পুরো ভিডিওটি না টেনে পুরোটাই থাকবে। আজকে আমরা চার বন্ধু মানুষ যাচ্ছি আমাদের গ্রামের বাসায় তাল খেতে। এই ভিডিওটি মূলত আজ থেকে আরো 8 থেকে 9 মাস আগে করা হলো, সেটা আমরা এডিট এবং প্রসিতার কারণে 8-9 মাস পর তোমাদের কাছে উপস্থাপন করছি। এবং ভিডিও যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ এটাই আমাদের first blogging video এবং ভয়েস ওভার ভিডিও। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। কোনো দিকে না তাকিয়ে না দেখে সোজা চলে যাচ্ছি আমরা তাল গাছের দিকে এবং গিয়ে দেখি তাল গাছটা অনেক লম্বা। তারপর আমাদের যে তাল পাড়বে আমাদের বেসা ভাই, তাকে বললাম, আপনি গাছে উঠুন, আমার নিচে আছি। এবং সে তার মাজাতে দড়ি বাঁধা নিয়ে খুব জোরে জোরে দিকে গাছে উঠে চলে গেল। এবং তারপর থেকে শুরু হলো আমাদের তাল পাড়া অধ্যায়। মোটা বলছে, আমার ভিডিও করিস না। এবং কিছুক্ষণ পর থেকেই দেখি তাল পড়া শুরু হয়ে গেছে এবং আমাদের বড় ভাই সোহান সে তালটা নামাচ্ছে গাছ থেকে। কিছু তাল নামানোর পর আমি আবুকে বললাম, দেখি আমাকে তাল দাও, আমি এটা খেয়ে দেখিয়ে দিয়ে না তাল তোমার সুস্বাদু আছে। দেখতে দেখতে অনেকগুলো তাল হয়ে যায় এবং যে যার মতো ইচ্ছে তাল খাওয়া শুরু করে। অনেকগুলো তালের বাঁধা হয়ে যাওয়ার পর কাকা ভাইকে বললাম, আপনি গাছ থেকে নেমে আসেন, এবং কাকা ভাই গাছ থেকে নেমে চলে আসে। এবং আজকের ভিডিও এখানে সম্পূর্ণ হয়ে যায়।